ঈদের আগেই নিজেরে চমলক্ক গরিবেল্লাই গেইগই জুলিয়েট বাই শান্তাত। এগানোর পর ইন্দি তো আঁর মাইয়ে হাঁদি দিলু, উয়ারে তাইবো আজিয়ে বহুত বহুত ডিসকাউন্ট অফার। বেক কিছু জানতে অইলে কেউ পুরো ব্লগ মিস ন গরিবেন। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বহুত বহুত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বহুত ভালা আছি। আজি ব্লগ ইবা চলন শুরুত্তুন শুরু গরি। আজি আসলে নিজর লাই উগ্গো দিন বাইর গরি, আজি শুধু নিজরই যত্ন লইয়ুম। প্রথমে আঁই লোকেশন একটু হই দি, আগ্রাবাদ কমার্শিয়াল এরিয়া, হোটেল আগ্রাবাদর পাশে, ডমিনোস পিৎজার পাশেই। আইলে অনরা দেহিবেন Juliet by Shanta makeover and beauty care, একদম চোগুর সামনে আসলে দেহিবেন। আর আঁই স্ক্রিন নেজি ইতারার পেজ ইবা দি ফেলাই, আর ভিডিওর ক্যাপশনত ইতারার পেজ ইবা মেনশন গরা থাইবো। আসলে আঁত্তু হয়েকদিন আগদি আফুর পেজ আঁর চোগুর সামনে আইস্যে, এত এত ডিসকাউন্ট দেহিয়েরে আঁর মাথা ঠিক রাহি ন ফারি, আঁই চিন্তা গইজ্জি দি যাইয়েরে আফুত্তুন আঁই সার্ভিস লই আইস্যুম। জুলিয়েট বাই শান্তার ডেকোরেশন আসলে আঁত্তে খুব ভালা লাইগ্যে, সিমসামর মধ্যে খুবই সুন্দর। আফু মেকআপর উদ্দি দুবাই, পাকিস্তান, বড় বড় মেকআপ আর্টিস্টত্তুন আর কি বিভিন্ন কোর্স গরি আইস্যে। জুলিয়েট বাই শান্তার নেজি এত এত ডিসকাউন্ট অফার চলের, অনরা এহন অফার এগিন দেহিলি কেউ ঘরত বই থাইত ফাইত্তান ন। ইন্দি তো আঁর মাইয়ারে প্রথমে চুল হাডিবেল্লাই সুন্দর গরি বয়াই দি, প্রথমে চুল হাইট্টু বইয়েরে আঁর মাইয়ে সুন্দর উগ্গো স্মাইল দি, ফরে যু বহুত কিছু দেহন বাকি আছে। তো এগিন ফরে অনরাল্লাই শেয়ার গরগুম। এর মধ্যে আফু তারার কিছু ধামাকা ধামাকা ডিসকাউন্ট কম্বো অফার এহন অনরাল্লাই শেয়ার গরির। বিভিন্ন বাজেটর মধ্যে বিভিন্ন অফার দি, এহন ঈদ উপলক্ষে তো আরো ডিসকাউন্ট উদ্দি ডিসকাউন্ট গরি দি। আর অনরা যার যেরকম বাজেট আছে, অনরা এইভাবে চাইলে ইতারাত্তুন বিভিন্ন সার্ভিস লইত ফারিবেন। হাইড্রা ফেশিয়াল উদ্দিও চলের অফার, আরো ফাইবেন কম্বো ডিপ শাইন এহন ঈদ উপলক্ষে মাত্র সাড়ে তিন হাজার টিয়া। আর যেহন রিবন্ডিং দুই হাজার টিয়াত্তুন শুরু। তারপর তিল রিমুভ গরন, আরো আছে মেস্তার প্রবলেম, আরো মনে গরন যারাত্তে ব্রণর সমস্যা আছে, বেক রকম ট্রিটমেন্ট আফু তারার সেলুনত আছে। উয়ারে তো পার্টি মেকআপ, ব্রাইডাল মেকআপ, আরো বহুত কিছু আছে। বেগ্গিন ডিটেলস জানতে অইলে আফু তারার পেজ নইলে তারার সেলুন ভিজিট গরিবেন। আর ইন্দি চন আঁর মাইয়ে চুলিন যে হাডি ফেলার এতাল্লাই যে হাঁদন। মানে আঁরা বেগ্গুনে মিলি বহুত হষ্ট গরি হাঁদানিগিন থামাই। মানে আঁর মাইয়ের বড় লাম্বা চুল হাডি ফেলে, ইয়ান অইদে আঁর মাইয়ের মনত একমাত্র দুঃখ। তো বহুত সুন্দর গরি বুঝা যায়, সুন্দর গরি যাতে চুল যাতে হাডো গিয়ে গই। এহন আঁর মাইয়ে উগ্গো সুন্দর আঁসি দি। আর এক্কান হতা অনরা ন হইলে ন অয়, জুলিয়েট বাই শান্তার প্রত্যেক স্টাফর ব্যবহার এত সুন্দর, ইতারা এত ধৈর্য সহকারে, যত্ন সহকারে আসলে হাজিন গরে, আঁত্তে খুবই ভালা লাইগ্যে। আঁই তারাত্তুন উগ্গো অফার লই, কম্বো অফার আর কি, ইবার নেজি হাইড্রা ফেসিয়াল, মেনিকিওর, পেডিকিওর বেগ্গিন লই, তারপর চুলও হাইট্টি, চুল তবে আলাদা গরি হাইট্টি। প্রথম আঁই চুল হাডি ফেলাই, তারপর আঁই মেনিকিওর আর পেডিকিওর গরি ফেলাই। আর মেনিকিওর পেডিকিওর গরার পর আঁর আত ঠেঙিন এত বেশি সুন্দর লাগের আসলে, একদম চকচকার। আসলে আঁরা ঘরর হাজ গইত্তে গইত্তে নিজের যত্ন লইবার হতা ভুলি যাই গই। তারপর ইন্দি আঁই হাইড্রা ফেসিয়াল গরিলাম। হাইড্রা ফেসিয়াল গরার পর এত বেশি রিল্যাক্সিং লাইগ্যে, আঁর চেয়ারা ইবা চন একদম চমলক্ক গিয়ে নয়। যারা যারা ঈদ উপলক্ষে এরম চমলক্ক তো চাইতা লাইগ্গুন, তাড়াতাড়ি গরি ডিসকাউন্ট অফার শেষ অইবার আগদি চলি আইবেন জুলিয়েট বাই শান্তাত। তা যে ভিডিও কিরম লাইগ্যে বেগ্গুন অবশ্যই কমেন্ট গরি জানাবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, আল্লাহ হাফেজ।